আসসালামু আলাইকুম। আগে এরিয়াটা দেখাচ্ছি, তারপর বিস্তারিত বলি। এটা হলো আমাদের কুমিল্লা রাজাপাড়ার পাশে নেওয়ারা পকেট গেট, এবং পকেট গেটের পাশেই আসছি আমরা, এবং নেওয়ারা মৌজায় একটু ভিতরে আসছি, দুই মিনিট হেঁটে একটু ভিতরে আসছি মেন মেন রোড থেকে। রাস্তা আছে, রাস্তা ক্লিয়ার, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা ক্লিয়ার আছে। তবে পুরোটা রাস্তা একরকম নয়, কোথাও বারো ফিট, কোথাও দশ ফিট। এই সামনে দিয়ে একটু দশ ফিট, আবার ভিতরে বারো চোদ্দো ফিটের রাস্তাও আছে। সুন্দর সুন্দর বাড়ি আছে এখানে, তো মোটামুটি ফাউন্ডেশনও খারাপ দেয় না। তো আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু, যেখানটায় আসছি নেওয়ারা মৌজায় এবং পকেট গেটের পাশেই। তো পকেট গেটের পাশে আসলে জায়গা নিলে একটা সুবিধা আছে, আপনার কষ্ট অর্জিত টাকা কাজে লাগাবেন। এখানে ভাড়াটিয়ার কোনো অভাব নেই, যেহেতু পকেট গেট পাশে আছে। পকেট গেট থেকে হেঁটে আসা যাওয়া করে ইপিজেডের কর্মীরা যাতায়াত করতে পারে, যার কারণে এখানে ভাড়াটিয়ার কোনো সমস্যা নেই। আর যদি গ্যাস নাও থাকে তাও প্রত্যেকটা রুম তিন হাজার টাকা নিচে কোনো ভাড়া নেই। তিন হাজার, চার হাজার, সাড়ে সাড়ে চার হাজার, সাড়ে তিন হাজার টাকা এরকমটাই ভাড়া চলে। যেহেতু পকেট গেট থেকে হেঁটে আসা যায়, আসলে অটো ভাড়া, রিক্সা ভাড়া কোনোটাই লাগে না। তো এরকম জায়গায় আজকে আসছি। এই যে দেখেন এখানে সুন্দর একটা বাড়িও আছে। তো চাইলে আসলে এই জায়গাটার মধ্যে আপনিও এরকম একটা সুন্দর বাড়ি করতে পারেন। সুন্দর জায়গা আছে, যারা বিশেষ করে নেওয়ারা আশেপাশে জায়গা চাচ্ছেন এবং পকেট গেটের আশেপাশে জায়গা চাচ্ছেন, এই জায়গাটা সুন্দর। আমি মুখপাত দেখাচ্ছি, মুখপাত মোটামুটি তিরিশ ফিট হবে আমার আইডিয়াতে। এখানে দুই দিকে রাস্তা আছে, যেমন সামনে দিয়েও রাস্তা, আবার এটার পশ্চিম সাইড দিয়ে, পশ্চিম পশ্চিম সাইড দিয়েও রাস্তা আছে, দুই দিকেই রাস্তা আছে। সুন্দর প্লট। আবার এই যে এটা কিন্তু সরাসরি আবার এই রাস্তাটাও কিন্তু আবার ভিতরের দিকে চলে গেছে। তো এখানে সাইজটা সুন্দর আছে। এই যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এই খালি জায়গাটাই যেহেতু রাস্তার পাশে সামনের প্লট এবং এই বিল্ডিংয়ের পাশের প্লটটায় চারিদিকে সীমানা টানা আছে, কোনো ঝামেলা নাই। আর এটা কাগজপত্র সব কমপ্লিট আছে তো ভাই?
তো আমরা আসলে জিজ্ঞাসা করে নিই কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে কি না, সবাই বলে থাকেন কমপ্লিট। তারপরেও আপনারা অবশ্যই আমরা যাচাই করবেন, যাচাই বাছাই করে নেবেন। সবসময় আমি বলে থাকি যেটা অবশ্যই যাচাই বাছাই করবেন। আমার জিজ্ঞাসা করার মানে কি, আসলে আমি জিজ্ঞাসা করি। তো আসলে সবসময় আমাদের কিন্তু কাগজটা তো দেখা হয় না। তো আপনাদেরকে বলি অবশ্যই জায়গা যেখানেই কিনেন, আমাকে দিয়ে কেনেন, যাকে দিয়ে কেনেন, অবশ্যই কাগজ যাচাই বাছাই করে নেবেন। কারণ আসলে নিজের সমস্যা থাকলে অনেকেই বলে না, তবে আমি বলি অবশ্যই যাচাই করে নেবেন। তো দর্শক, এখানে যদি কেউ আগ্রহী হন, জায়গাটা সাইজটা সুন্দর আছে, যদিও জায়গা একটু দুই ঘন্টা থেকে একটু কম, একটু কম আছে, চার শতক থেকে পঞ্চাশ সেন্ট কম আছে জায়গাটা। তো প্যাকেজ প্রাইস, এটা কিন্তু ঘন্টা হিসাবে দিবে না, প্যাকেজ প্রাইস। প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্রাইসটা প্যাকেজ প্রাইস আশি লক্ষ। তো তারপরে একটু কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ আগ্রহী হন, সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। তো দর্শক, যদি কেউ আগ্রহী হন, রাত্র একটা পর্যন্তই আসলে সময় দিয়ে থাকি, কথা বলতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল সবশেষে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুকে আছেন, ফেসবুক পেজটা একটু ফলো করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।